আসসালামু আলাইকুম, আমি Dr Anwar Patowary. আজকে জানিয়ে দেব ছয় মাস পরে শিশুর প্রথম খাবারে কি খাওয়াবেন এবং কিভাবে শুরু করবেন। শিশুর ছয় মাস পর থেকে শুধুমাত্র মায়ের বুকের দুধ যথেষ্ট নয়, তাই সম্পূরক বা পরিপূরক খাবার শুরু করতে হবে। শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য সঠিক খাবার খুব গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওর শেষের দিকে আমি এই সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস দিব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। ছয় মাস পর মায়ের বুকের দুধের পাশাপাশি নতুন খাবার দিতে হবে। এখন আসুন জানি কখন কিভাবে শুরু করবেন। প্রথমে তরল ও নরম খাবার দিয়ে শুরু করুন, ধীরে ধীরে ঘন খাবার দিন। প্রতিদিন একবার করে নতুন খাবার দিন এবং শিশুর প্রতিক্রিয়া দেখুন। কোন কোন খাবার দেওয়া যাবে। শুরুতে ভাতের পানি সহ নরম খিচুড়ি, মিষ্টি আলু, সেদ্ধ ডাল ও ডালের স্যুপ, কলা, পাকা পেঁপে, আপেল সিদ্ধ করে মেখে দিতে পারেন। পরবর্তীতে সিদ্ধ ডিমের কুসুম, ছোট মাছ বা মুরগির সিদ্ধ মাংস, দই ও ঘরে তৈরি সুজি, সবজি মিশিয়ে খিচুড়ি দিতে পারেন। এখন আসুন জানি কোন সময় কোন খাবার দিলে ভালো হয়, কেননা বারবার একই ধরনের খাবার দিলে শিশু বোর্ড হয়ে যেতে পারে এবং সে খাবারটা গ্রহণ নাও করতে পারে। সকালে ভাতের পানির সাথে নরম সুজি বা ডালের পানি, সকাল ও দুপুরের মাঝখানে পাকা কলা বা ফলের পিউরি দিতে পারেন। দুপুরে সবজি মেশানো খিচুড়ি দিতে পারেন। বিকালে দই বা মিষ্টি আলুর পেস্ট দিতে পারেন। রাতে নরম ডাল ভাত বা সেদ্ধ আলু দিতে পারেন। এক্ষেত্রে আমি বলবো টাইম টেবিল যে এরকমই হতে হবে তা নয়। শিশুর রুচি অনুযায়ী আপনি সকালবেলা বিকালবেলার খাবারও দিতে পারেন। সে যদি ফলের পিউরি সকালে পছন্দ করে সকালেও দিতে পারেন। বিকালে যদি মিষ্টি আলুর পেস্ট পছন্দ না করে খিচুড়ি পছন্দ করে সেটাও দিতে পারেন। কেননা যাদের শিশু আছে তারা জানেন যে শিশুকে খাওয়ানোটা খুবই কষ্টকর বিষয়। এখন আসুন জানি কোন কোন খাবার এড়িয়ে চলা উচিত। লবণ ও চিনি মিশানো খাবার, গরুর দুধ এক বছর বয়স পর্যন্ত না দেওয়াই ভালো। মধু, বটুলিজমের ঝুঁকি আছে বলে মধু দিতে নিষেধ করি। বাদাম ও কঠিন খাবার যেমন চকলেট, এগুলো শ্বাসরোধের ঝুঁকি আছে বলে দিতে নিষেধ করি। বাজারের তৈরি শিশু খাদ্য এসব দিতে নিষেধ করি। এখন আসুন ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিশুর খাবার নিয়ে সাধারণ সমস্যাগুলো ও সমাধান নিয়ে জানব। যদি শিশু খাবার না খেতে চায়, ধৈর্য ধরে নতুন খাবার দিন। অ্যালার্জি হলে কি করবেন? নতুন খাবার আস্তে আস্তে দিন। পানি কখন দিতে হবে? ছয় মাস পর থেকে সামান্য পানি দিতে পারেন।
ফাইনালি বলবো, শিশুর খাবারের সময় ধৈর্য ধরুন এবং জোর করবেন না। সুষম খাদ্য দিন যাতে শিশুর শারীরিক ও মানসিক বিকাশ ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রয়োজনীয় মনে করলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।